উনি কিন্তু নিজেই আটকাচ্ছেন হিন্দুদের, এবং উনার যে দরদটা, এই দরদটা হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি, ওনার ভোট ব্যাংক র্যাডিক্যাল ইসলামিস্টদের জন্য উনি ভয় পেয়েছেন। ওনার যে চালাকির দ্বারা দেশদ্রোহিতা, এই পুরো ব্যাপারটা এক্সপোজড হয়ে গেছে। দেখো, বারবার ধরা পড়েছে যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির প্রশাসন কতটা পক্ষপাত দুষ্ট। তার দলের একজন ইলেক্টেড পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান না উপপ্রধান, ভদ্রমহিলা, দেখা গেল তিনি বাংলাদেশি নাগরিক। তাহলে তো থলে থেকে বেড়াল বেরিয়ে পড়বে, পিসি ভাইপো তো তিহার জেলে কাটাতে হবে। ভদ্রমহিলার ওপরে যে এত ক্ষেপে যাচ্ছে মানুষ, ওনার এই দুর্নীতি, করাপশান, স্বজন পোষণ এবং সবচেয়ে বড় হচ্ছে মহিলাদের ওপর অত্যাচারের।
স্যার, আমরা দেখলাম গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একেবারে রাস্তায় সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রাস্তায় হাঁটলেন এবং ওনার মূল অভিযোগ হচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে।
আসলে ওনার বদমাইশিগুলো এবং ওনার যে চালাকির দ্বারা দেশদ্রোহিতা, এই পুরো ব্যাপারটা এক্সপোজড হয়ে গেছে। কিভাবে বলছি, ওনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। উনি এটা জানতেন এবং এখন সবাই জেনে গেছে যে ওনার আসল ভোট ব্যাংক হচ্ছে বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমানরা। তাদেরকে এখানে ঢোকানোর পরে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড এসব করিয়ে দেওয়া হয়েছে। উনি কিন্তু অনেকগুলো কথা বলেন যেগুলো আমরা বুঝতে পারি যে সর্বৈব মিথ্যা কথা বলছেন। উনি ভাবেন যে সবাই ওনার থেকেও কম বুদ্ধির, ওনার থেকেও কম শিক্ষিত। উনি তো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির জাল পিএইচডি, 84-এর সেই পেপার কাটিং আমার কাছে আছে। তো যেটা বলি যে ধরো এই যে ইলেকশন কমিশন নাকি তাড়াচ্ছে কেন্দ্রীয় সরকারের ইয়েতে নির্দেশে, উনি বলছেন কেন্দ্রীয় সরকারের প্রথমত নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়ার কোনো অধিকার নেই, নির্বাচন কমিশন মানবেও না, নির্বাচন কমিশনকে সরাতেও পারে না কেন্দ্রীয় সরকার, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে ইলেকশন কমিশন যাকে চিফ ইলেকশন অফিসার সিইও করে পাঠায় পশ্চিমবঙ্গে, ঘটনা হচ্ছে তারা যদিও বাইপাস করতে পারে কিন্তু আজ পর্যন্ত হয়নি এটা। রাজ্য সরকার তিনটে নাম পাঠায় তার অফিসারদের থেকে, তার মধ্যে একজনকে করে। মমতা তিনটে জেহাদি যদি পাঠায়, একটা জেহাদিকে করতেই হবে। গতবারে যেটা করেছিল আজিজ আফতাব, আমি প্রথমে আপত্তি করেছিলাম এবং পরবর্তীকালে দেখাও গেল তাই। আমাদের আপত্তি কে মানে?
তো এই হচ্ছে mamata banerjee, পুরোপুরি অসত্য কথা বলবে, অসৎ কাজ করবে। দ্বিতীয়, এবারে আসি, সেই চিফ ইলেকশন অফিসার তো নিজে করে না, তার একটা অফিস আছে। সেই অফিসের সমস্ত স্টাফ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের চটি চাটা এবং অনুপ্রাণিত কর্মচারী। সুতরাং এখানে এই ব্যাপারগুলো অর্গানাইজ করা, কন্ট্রোল করা সব মমতা ব্যানার্জির লোকজন করে। এখন যদি কোনো স্পেশাল কিছু বাইরে থেকে হয় সেখানে অসুবিধে হয়ে যায় তার। আর দেখো, বারবার ধরা পড়েছে যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির প্রশাসন কতটা পক্ষপাত দুষ্ট। তার দলের একজন ইলেক্টেড পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান না উপপ্রধান, ভদ্র মহিলা, দেখা গেল তিনি বাংলাদেশি নাগরিক। একে কে কার্ড দিয়েছে, একে কে ভোটার কার্ড, আধার কার্ড করিয়েছে, কোন কোন অফিসার বা আধিকারিক বা কোনো রাজনৈতিকের সই আছে, সেগুলোকে ধরা হোক, ইনভেস্টিগেশন করা হোক। তাহলে তো থলে থেকে বেড়াল বেরিয়ে পড়বে, পিসি ভাইপো তো তিহার জেলে কাটাতে হবে। মুশকিলটা হয়ে যাচ্ছে কোথায় দেখো। তারপরে দেখো, অনেক আগে শেখ শাহজাহানের সেই ঘটনার সময় উত্তাল যখন সন্দেশখালী, তখনও আমি বলেছিলাম, লিখেছিলাম যে শেখ শাহজাহান কিন্তু তার মাধ্যমিক করেছে বাংলাদেশ থেকে, এবং সে কথার কিন্তু ওদের কাছে কোনো প্রতিবাদ আসেনি। শেখ শাহজাহানেরও তো সার্টিফিকেট নেই। এবং 2003 সালের পরের যাদের কথা বলা হচ্ছে, 2003 সালের পরে তো সবারই বার্থ সার্টিফিকেট থাকছে, এ তো বহু আগের পুরনো নয়। বার্থ সার্টিফিকেটও বড় কথা নয়, বড় কথা হচ্ছে চারটে মানে দরকারি জিনিসের একটা থাকতে হবে। মুশকিল হচ্ছে আধার কার্ড এবং ভোটার কার্ড করার ব্যাপারে মমতা ব্যানার্জির চটি চাটা ভৃত্যগুলো কাজ করতে পারতো, কিন্তু এই চারটের ক্ষেত্রে করতে পারে না। এক নম্বর হচ্ছে তোমার পাসপোর্ট, পাসপোর্টে পারবে না, কারণ পাসপোর্টের পুরো ব্যাপারটা হচ্ছে কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্টের বিদেশ মন্ত্রক। দ্বিতীয় আরেকটি হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেটটা তো ন্যাচারাল বার্থের যে তোমার মানে রেকর্ড যে করেছে তার সই তো লাগে, সেখানে হয় না, সেই ইনস্টিটিউশন বা সেই ডাক্তারের সই ছাড়া হবে না। এইখানেও হচ্ছে জালিয়াতি করতে পারছে না। আর যে দুটো আছে, ন্যাচারালাইজেশন সার্টিফিকেট এবং বাইরে থেকে আসার যে ব্যাপারটা, এখন ধরো হিন্দুদের কথা যেগুলো বলা হচ্ছে, যদি পশ্চিমবঙ্গে এনআরসি হতো এই প্রবলেমগুলোই হতো না, তারা তো এনআরসির ইয়েতেই ওই সার্টিফিকেট আর ন্যাচারালাইজেশন সার্টিফিকেট পেয়ে যেত।
এই চারটে সার্টিফিকেটের মধ্যে একটা থাকতো। উনি কিন্তু নিজেই আটকাচ্ছেন হিন্দুদের। এবং উনার যে দরদটা, এই দরদটা হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি ওনার ভোট ব্যাংক র্যাডিক্যাল ইসলামিস্টদের জন্য উনি ভয় পেয়েছেন অন্তত 30%। দেখো, আজকে যদি পশ্চিমবঙ্গে এটা, বিহারে যেমন 34 লক্ষ বাতিল হলো, পশ্চিমবঙ্গে হলে আমি বলে দিচ্ছি সংখ্যাটা পুরো যদি ঠিকমতো করা যায় 1 কোটির ওপর ছাড়িয়ে যাবে। ওনার 1 কোটির ওপরে 100% পোলিং এর ভোটার চলে যাবে। তাহলে উনি দেখুন ডিফারেন্সটা কোথায় থাকছে অন্য দলগুলোর সঙ্গে। এবং ওনার যে চটি চাটা যে বামপন্থী দল উচ্ছিষ্টভোগী, তারাও কিন্তু বুঝে গেছে যে এখানে এই আন্দোলন চলবে না। তারা এখন ভাবছে যে এই জাহাজ তো ডুবছে, এই জাহাজে আর থেকে কি হবে, তার থেকে আমরা বরঞ্চ এগুলোকে মানে ভারতীয় ইসলামীদের ভোট যতটা পারি ভাঙি। উনি যে ভারতীয় ইসলামীদেরও সবচেয়ে বিপদে ফেলেছেন, একটা উদাহরণ বলি। এই কয়েকদিন আগে শ্যামাপ্রসাদের জন্মদিনে একটা অনুষ্ঠানে স্টেজ শেয়ার করছিলাম, আমার পাশে বসেছিলেন একজন খুব নামী ইসলামী মানুষ, শিক্ষাবিদ। তো তিনি বললেন যে স্যার, আমাদের প্রবলেমটা হচ্ছে আপনারা দেখছেন যে এই মহিলা মানে জেহাদি ইসলামকে তোল্লা দিচ্ছে, র্যাডিক্যাল ইসলামিস্টদের তোল্লা দিচ্ছেন, আপনাদের ক্ষতি হচ্ছে তাতে, কিন্তু আমাদের কমিউনিটি যারা হচ্ছে মানে ন্যাশনালিস্ট ইসলামী মানুষ ভারতবর্ষের, তাদের অবস্থা কিন্তু আরো খারাপ। আমরা না ঘরকা না ঘাটকা হয়ে যাচ্ছি। আমি ব্যাপারটা রিয়েলাইজ করলাম, ভদ্রমহিলার ওপরে যে এত ক্ষেপে যাচ্ছে মানুষ, ওনার এই দুর্নীতি, করাপশান, স্বজন পোষণ এবং সবচেয়ে বড় হচ্ছে মহিলাদের ওপর অত্যাচারের কারণে, সেইটাতে উনি ভয় পাচ্ছেন। দেখো একটা জিনিস, উনি আজকে ওনার দলের নেতার দ্বারা যে অ্যালেজড ধর্ষিতা মামলা হচ্ছে, একজন লয়ের ছাত্রী, সে ব্যাপারে উনি কোনো বাক্য ব্যয় করার সময় পেলেন না। উনি যে তোমার বিভিন্ন জায়গায় আজকে যে দুর্নীতি, যে অত্যাচার মেয়েদের ওপর হচ্ছে, যে ধরো 4 বছরের তামান্না মেয়েটা ওনার দলের মানে 10 বছরের তো তামান্না বলে মেয়েটি, সে মারা গেল ওনার দলের কর্মীদের বোম ছোড়াছুড়ির ফুর্তিতে, সেখানে উনি সময় বাগাতে পারলেন না।
10 বছর
হঠাৎ এইসব রোহিঙ্গা বাংলাদেশিদের জন্য রাস্তায় নেমে পড়লেন ভাইপো সহ দলবল সহ। এবং আজকে দেখলাম, শুনলাম যে কোন একটা তীর্থযাত্রীদের বাস হ্যাঁ আসছে, সেখানে অবাঙালি, তাদেরকে উনি আটকালেন।
একেবারে বীরভূমে।
উনি একটি জাত মিথ্যেবাদী, আমি বলছি জাত মিথ্যেবাদী।
কেন? যে উনি আজকে অবাঙালি বাঙালি করতে চাইছেন বাঙালি হিন্দু ভোটারদের টানতে। কোন বাঙালি হিন্দু ভোটার ওনার দলের ওনারই চটি চাটা কোনো একজন চোরের কথাও কি ওনার মনে পড়লো না, যখন উনি সাগরিকা ঘোষ, তোমার ইউসুফ পাঠান, তারপরে তোমার কি বলে ওই যে ওই কীর্তি আজাদ এবং শত্রুঘ্ন সিনহাকে উনি পার্লামেন্টে পাঠান।
কীর্তি আজাদ।
উনি আরো তো সেই নুরুল ইসলামকে পাঠিয়েছিলেন একজন, এখনো তো একজন জেহাদি ওনার দলের রাজ্যসভায় বসে আছে, সিমির সঙ্গে যুক্ত ছিল। তো এই সব লোকগুলোকে উনি তো সিমি এইসব বাংলাদেশি এদের এজেন্ট হিসেবে এদের প্রলিফারেশনের কাজ করেছেন ওয়েস্ট বেঙ্গলে। আজ পর্যন্ত উনি কি করেছেন বাঙালি হিন্দুদের জন্য? কিছু করেননি। এবং আজকে ওনার সেই বিদেশি নাগরিক যারা অন্যায়ভাবে দেশের ভোটার হয়েছে, ওনার প্রশাসনকে অন্যায়ভাবে অযৌক্তিকভাবে ব্যবহার করে তাদের বাঁচানোর জন্য আন্দোলন করছেন। আর উনি কি এটা করতে পারেন? উনি বলেন বাংলার মুখ্যমন্ত্রী, কোন অধিকারে বলেন? কে তাকে বাংলার মুখ্যমন্ত্রী করেছে? কোন ভোটে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন? উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ কেন বলেন না? কারণ ওনার মনের কোণে লুকিয়ে আছে বাংলাস্তান। উনি এটাকে র্যাডিক্যাল ইসলামীদের বাংলাস্তান করতে চাইছেন এবং এই বাংলাস্তানের প্রথম বলি হবে এখানকার সমস্ত হিন্দু নাগরিক, পরবর্তী বলি হবে এখানকার যে ইসলামী ন্যাশনালিস্ট মানুষগুলো।